আমি আজকে বেরিয়ে পড়েছিলাম, একটা দাদার বার্থডে ছিল, ওই দাদার সঙ্গে দেখা করতে যাওয়ার জন্য সন্ধ্যেবেলা আমি আর আমার বান্ধবী গিয়েছিলাম। তো হ্যালো বন্ধুরা, আমি প্রীতি আর সবাইকে আমার ছোট্ট ভিডিওতে স্বাগত। তো আমি আজকে গিয়েছিলাম খড়গপুরের ডাব্লিউটিএফে। অবশ্যই যারা খড়গপুর এবং খড়গপুরের আশেপাশে থাকো অবশ্যই ডাব্লিউটিএফ নামটা শুনেছো এবং হয়তো গিয়েছো আশা করি। তো তোমরা যারা এখনও এখানে যাওনি তোমরা অবশ্যই যেতে পারো। তো আমরা আজকে গিয়েছিলাম এখানে কেক কাটিংয়ের জন্য। আর আজকে এখানটা প্রচণ্ড পরিমাণে ফাঁকা ছিল। আমি জানি না যদিও বা কেন ফাঁকা ছিল, কারণ আমরা তো গিয়েছিলাম প্রায় সাড়ে সাতটা আটটা বেজে গিয়েছিলো, তো সেই টাইমে গিয়েছিলাম। তো তাও দেখছি এখানে প্রচণ্ড পরিমাণে ফাঁকা ছিল। আর আমি আজকে প্রচণ্ড পরিমাণে হাসছিলাম, জানি না কেন, মানে এত হাসি পাচ্ছিলো আমার। ও ভিডিও করছিল আমার বান্ধবী, আর আমি কন্টিনিউ হেসেই যাচ্ছিলাম। যাই হোক, তো আজকে আমাদের কেক কাটিং হয়ে গিয়েছিলো। তারপরে আমরা অর্ডার করেছিলাম এখান থেকে মশলা কোল্ড ড্রিঙ্কস, কারণ আমরা মানে খুব একটা আজকে খিদে পাচ্ছিল না আর আমাদের প্রচণ্ড পরিমাণে লেট হচ্ছিলো বাড়ি আসতে, তাই আমরা শুধু মশলা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম এবং মশলা কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ি এসে গেলাম। তো চলো বন্ধুরা, টাটা।